আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি জননী শপ থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু থ্রি পিস নিয়ে। সো আজকে এখানে রেডিমেড অনেক সুন্দর কিছু ড্রেস আপনাদেরকে দেখাবো। এখানে অনেক চমৎকার চমৎকার কালেকশন আছে, সবগুলো হচ্ছে নতুন নতুন কালেকশন। সো ঈদের জন্য স্পেশালি চলে আসছে, তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার। তো ফার্স্ট অফ অল অর্গানজার মধ্যে এই ড্রেসটা দেখাচ্ছি, যেটা একদম নতুন। এটা হচ্ছে ভিতরে ইনারের পার্টটা হবে প্রিন্টের মধ্যে, ঠিক আছে, ডিজিটাল প্রিন্ট, নিচে এরকম কপার জড়ি দিয়ে কাজ করা, স্টোন ওয়ার্ক, গলায় কাজ, হাতায় কাজ, ঠিক আছে। সালোয়ারটা হবে এই যে সিল্কের, সালোয়ারের নিচে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। আর ওড়নাটা একটু আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এই যে ওড়নাটা অর্গানজার মধ্যে, অল ওভার ওড়নাতেই হচ্ছে কাজ করা, কপার জড়ি দিয়ে, সাইডে কাটওয়ার্ক করা। কালার দেখাবো এটা, এই যে এটা একটা কালার আছে, সালোয়ার একই থাকবে। এটার 38 থেকে 44 পর্যন্ত।
সাইজ থাকবে 38 থেকে 44 পর্যন্ত।
দামটা কত পড়বে এটা?
এটার দাম থাকবে 2800 টাকা।
2800।
জি, এটা সেম ওড়না ম্যাচিং, এই যে ওড়না পায়জামা সেম,
কালার দেখাবো এটার, সালোয়ার একই থাকছে। তারপরে এটা একটা আছে, এটা হচ্ছে আঙুর কালারটা, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে। দামটা পড়বে হচ্ছে
2800 টাকা।
2800। সালোয়ার একই থাকবে,
মূলত আমরা পাইকারি করি, এটা হচ্ছে আপনার খুচরা প্রাইস। যারা পাইকারি নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন। নেক্সট কালার দেখিয়ে দিচ্ছি, আরেকটা কালার হবে এটার মধ্যে, এইটা সেম প্রাইস
2800 টাকা,
2800। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটার মধ্যে তিনটা কালার। সো এটা হচ্ছে জাম কালারের মধ্যে, ফুল ড্রেসটা ম্যাচিং কাজ করা, ম্যাচিং জড়ি দিয়ে সিকোয়েন্স দিয়ে কাজ করা, সাথে হচ্ছে আপনার এই যে স্টোন ওয়ার্ক থাকবে, ঠিক আছে, বডিতে রিয়েল স্টোন। সালোয়ারটা দেখিয়ে দিবে, এটা 38 থেকে 44 না?
38 থেকে 44।
আচ্ছা, সালোয়ারটা সেম কাপড়, চুন্নি কাপড়ের মধ্যে, সালোয়ারের নিচেও কাজ থাকবে। ওড়নাটা দেখিয়ে দিব, এটা হচ্ছে ওড়নাটা অর্গানজার মধ্যে। এটার প্রাইস কত পড়ছে?
এটা থাকবে 2500 টাকা।
2500 টাকা। এটার গ্রিন কালারটা নিচে, এই যে এটা একটা কালার আছে, একদম নিচে, একদম নিচেটা, এই যেটা হচ্ছে বটল গ্রিন, সালোয়ার একই থাকবে,
এই যে সালোয়ার ওড়না ম্যাচিং,
ম্যাচিং থাকবে। আর একটা হচ্ছে মিন্ট গ্রিন কালার, দামটা পড়বে হচ্ছে এটা
এটা 2500 টাকা।
2500, 2500 টাকা। প্রত্যেকটা সালোয়ার কিন্তু একই আছে।
এই যে ম্যাচিং
লাস্ট ওয়ান যেটা আছে এই ডিজাইনের মধ্যে, সেটা হচ্ছে এটা মেরুন কালার, সেম প্রাইস
2500 টাকা।
2500, সালোয়ার একই আছে।
এই সালোয়ার ওড়না ম্যাচিং,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে তিনটা কালার আছে। সো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, পুরোটাই কপার জড়িয়ে কাজ করা, গলায় হাতায় সম্পূর্ণ ড্রেসটা স্টোন ওয়ার্ক থাকবে। এটার সাথে সালোয়ার না দেখাবো, এটা হচ্ছে জামা, সাইজটা একই 38 থেকে 44, সালোয়ারের নিচে কাজ করা থাকবে, চুনরি কাপড়ের মধ্যে, ভিতরে ইনার আছে।
38 থেকে 44। সালোয়ার
আর ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা অর্গানজার মধ্যে কাজ করা। দাম কত পড়ছে এটা?
এটা থাকবে 2300 টাকা, 2300 টাকা।
2300 টাকা, 2300। কালার দেখাবো ব্ল্যাক, দেন এটা একটা কালার হবে 2300, ব্রাউন কালার সেম।
এই যে ওড়না পায়জামা ম্যাচিং থাকবে। এই যে
আর একটা কালার হবে জাম কালার, এই যে।
প্রাইসটা পড়বে হচ্ছে 2300।
2300 টাকা। যারা পাইকারি নেবে তা আমাদের সাথে যোগাযোগ করবেন।
নেক্সটটা দেখাচ্ছি, এটার মধ্যে তিনটা কালার হবে। সো এটা অর্গ্যানজার মধ্যে ফুল ড্রেসটা matching embroidery, matching sequence work, সাথে কপার জড়ি দিয়ে কাজ থাকবে, যেমন নিচেও কাজ করা, এবং এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে।
এটার সাথে সেলোয়ারটা থাকবে, এই যে
নিচে কাজ করা, ভিতরে ইনার আছে, ওড়নাটা অল ওভার কাজ করে। এটার দাম কত পড়ছে?
এটা 2800 থাকবে।
2800 টাকা।
জি, এটা হচ্ছে রিটেল প্রাইসটা।
কালার দেখাবো, গ্রেপ কালার, দেন এটা হচ্ছে ব্লু সি গ্রিন কালার। 2800 তাই না?
জি, 2800 টাকা।
2800। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
এটা সেম সেলোয়ার সেম ওড়না,
নেক্সট কালার দেখাচ্ছি, আর একটা হবে যে গ্রেপ কালার, দামটা একই
2800 টাকা। এটা হচ্ছে খুচরা প্রাইস।
2800, সালোয়ার নাকি থাকবে। সো যারা নিতে চাচ্ছেন এই সুন্দর কালেকশনটা অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনার জননী শপ, যেটা হচ্ছে 4/24, 4/35, পঞ্চমতলা, ইস্টার্ন শপিং কমপ্লেক্স, এলিফেন্ট, ঢাকা। আর হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।